ওগো মা তুমি এ ধরনের শ্রেষ্ঠ নেয়ামত, তোমারই পদতলে রয়েছে জান্নাত। এই পৃথিবী থাকতো গো ফুল পাখিহীন, এই পৃথিবী থাকতো গো মায়া মোহহীন, যদি না পেত মায়ের মায়ারি হাত, যদি না পেত মায়ের মায়ারি হাত। ও গো মা তুমি এ ধরনের শ্রেষ্ঠ নেয়ামত, তোমারই পদতলে রয়েছে জান্নাত। কোরআনে আল্লাহ তাআলা তাঁরই পরে মা বাপের কথা দিলেন তাদেরই তরে সদা এহসান তরে, এহসান তরে। তাদেরই খুশিতে যে আল্লাহর সন্তোষ, তাদেরই রাগেতে হয় রব সন্তোষ। এ ধরার রহম তারা, এ ধরার বারকাত, এ ধরার রহম তারা, এ ধরার বারকাত। ও গো মা তুমি এ ধরনের শ্রেষ্ঠ নেয়ামত, তোমারই পদতলে রয়েছে জান্নাত। স্বামীর পায়ের তলে স্ত্রীর জান্নাত, এটা হলো মিথ্যা কথা। এটা কি কথা? মিথ্যা কথা। এরকম কোনো কথা কোরআনেও নাই, হাদিসেও নাই। বরং হিমস থেকে কিছু লোক এসে রাসূলকে বললেন, we have seen they are prostrating their leader. আমরা দেখেছি হিমসে লিডারদেরকে তারা সেজদা করে। রাসূল, আপনার চেয়ে বড় নেতা আমাদের আর কেউ, আমরা আপনাকে সেজদা করতে চাই। রাসূল বললেন, খবরদার, সেজদা একমাত্র কার জন্য?
আল্লাহ।
কপাল দিছেন যিনি, সেজদা পাবেন তিনি, আর কাউকে সেজদা করতে পারবা না। যদি সেজদার কোনো প্রভিশন মানুষের জন্য থাকতো, দুনিয়ার বিবিদেরকে বলা হতো স্বামীর পায়ের সামনে যেন সেজদা করে। কিন্তু সেজদা পাওয়ার একমাত্র হকদার কে? আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুন।